নূতন পরিচয়। অমিত মিশুক মানুষ, প্রকৃতির সৌন্দর্য নিয়ে তার বেশিক্ষণ চলে না। সর্বদাই নিজে বকাঝকা করা তার অভ্যাস। গাছপালা পাহাড় পর্বতের সঙ্গে হাসি তামাশা চলে না। তাদের সঙ্গে কোনো রকম উল্টো ব্যবহার করতে গেলেই ঘা খেয়ে মরতে হয়। তারাও চলে নিয়মে, অন্যের ব্যবহারেও তারা নিয়ম প্রত্যাশা করে। এক কথায় তারা আর্শিক। সেই জন্যে শহরের বাইরে ওর প্রাণ হাঁপিয়ে ওঠে। কিন্তু হঠাৎ কি হলো, শিলং পাহাড়টা চারদিক থেকে অমিতকে নিজের মধ্যে যেন রসিয়ে নিচ্ছে। আজ সে উঠেছে সূর্য উঠবার আগেই। এটা ওর স্বধর্ম বিরুদ্ধ। জানালা দিয়ে দেখলে দেবদারু গাছের ঝালরগুলো কাঁপছে, আর তার পিছনে পাতলা মেঘের উপর পাহাড়ের উপর থেকে সূর্য তার তুলির লম্বা লম্বা সোনালি টান লাগিয়েছে। আগুনে জ্বলা সেসব রঙের আভা ফুটে উঠেছে। তার সম্বন্ধে চুপ করে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। তাড়াতাড়ি এক পেয়ালা চা খেয়ে অমিত বেরিয়ে পড়ল। রাস্তা তখন নির্জন। একটা শ্যাওলা ধরা অতি প্রাচীন পাইন গাছের তলায় স্তরে স্তরে ঝরা পাতার সুগন্ধ ঘন আস্তরণের উপর পা ছড়িয়ে বসল। সিগারেট জ্বালিয়ে দুই আঙুলে অনেকক্ষণ চেপে রেখে দিলে। টান দিতে গেল ভুলে। যোগমায়ার বাড়ির পথে এই বন। ভোজে বসবার পূর্বে রান্নাঘরটা থেকে যেমন আগাম গন্ধ পাওয়া যায়, এই জায়গা থেকে যোগমায়ার বাড়ির সৌরভটা অমিত সেই রকম ভোগ করে। সময়টা ঘড়ির ভদ্র দাগটাতে এসে পৌঁছলেই সেখানে গিয়ে এক পেয়ালা চা দাবি করবে। প্রথমে সেখানে ওর যাবার সময় নির্দিষ্ট ছিল সন্ধ্যাবেলায়। অমিত সাহিত্য রসিক। এই খ্যাতিটার সুযোগে আলাপ আলোচনার জন্যে ও পেয়েছিল বাঁধা নিমন্ত্রণ। প্রথম দুই চারি দিন যোগমায়া এই আলোচনায় উৎসাহ প্রকাশ করেছিলেন, কিন্তু যোগমায়ার কাছে ধরা পড়ল যে তাতে করে এ পক্ষের উৎসাহটাকে কিছু যেন কুণ্ঠিত করলে। বোঝা শক্ত নয় যে তার কারণ দ্বিবচনের জায়গায় বহু বচন প্রয়োগ। তারপর থেকে যোগমায়ার অনুপস্থিত থাকবার উপলক্ষ ঘন ঘন ঘটত। একটু বিশ্লেষণ করতেই বোঝা গেল সেগুলি অনিবার্য নয়, দৈবকৃত নয়, তার ইচ্ছাকৃত। প্রমাণ হল কর্তামা এই দুটি আলোচনা পরায়ণের যে অনুরাগ লক্ষ্য করেছেন সেটা সাহিত্যানুরাগের চেয়ে বিশেষ একটু গাঢ়তর। অমিত বুঝে নিলে যে মাসির বয়স হয়েছে বটে, কিন্তু দৃষ্টি তীক্ষ্ণ, অথচ মনটি আছে কোমল। এতে করেই আলোচনার উৎসাহ তার আরও প্রবল হল। নির্দিষ্ট কালটাকে প্রশস্ততর করবার অভিপ্রায়ে জ্যোতিশঙ্করের সঙ্গে আপোষে ব্যবস্থা করলে তাকে সকালে এক ঘন্টা এবং বিকালে দুই ঘন্টা ইংরেজি সাহিত্য পড়ার সাহায্য করবে। শুরু করলে সাহায্য।
এত বাহুল্য পরিমাণে যে প্রায়ই সকাল করা তো দুপুরে, সাহায্য করা তো বাজে কথায়। অবশেষে যোগমায়ের এবং ভদ্রতার অনুরোধে মধ্যাহ্ন ভোজনটা অবশ্য কর্তব্য হয়ে পড়ত। এমনই করে দেখা গেল অবশ্য কর্তব্য তার পরিধি প্রহরে প্রহরে বেড়েই চলে। জ্যোতিশঙ্করের অধ্যাপনায় ওর যোগ দেওয়ার কথা সকাল আটটায়। ওর প্রকৃতিস্থ অবস্থায় সেটা ছিল অসময়। ও বলতো, যে জীবের গর্ভবাসের মেয়াদ দশ মাস, তার ঘুমের মেয়াদ পশুপক্ষীদের মাপে সঙ্গত হয় না। এতদিন অমিতের রাত্রিবেলাটা তার সকালবেলাকার অনেকগুলো ঘণ্টাকে পিলপেকারি করে নিয়েছিল। ও বলতো, এই চোরাই সময়টা অবৈধ বলেই ঘুমের পক্ষে সবচেয়ে অনুকূল। কিন্তু আজকাল ওর ঘুমটা রবি মিশ্র নয়। সকাল সকাল জাগবার একটা আগ্রহ তার অন্তর্নিহিত। প্রয়োজনের আগেই ঘুম ভাঙে, তারপর পাশ ফিরে শুতে সাহস হয় না, পাছে বেলা হয়ে যায়। মাঝে মাঝে ঘড়ির কাঁটা এগিয়ে দিয়েছে, কিন্তু সময় চুরির অপরাধ ধরা পড়বার ভয়ে সেটা বারবার করা সম্ভব হতো না। আজ একবার ঘড়ির দিকে চাইলে, দেখলে বেলা এখনো সাতটার এপারেই। মনে হলো ঘড়ি নিশ্চয়ই বন্ধ। কানের কাছে নিয়ে শুনলে টিকটিক শব্দ। এমন সময় চমকে উঠে দেখে ডান হাতে ছাতা দোলাতে দোলাতে উপরের রাস্তা দিয়ে আসছে লাবণ্য। সাদা শাড়ি, পিঠে কালো রঙের তিন কোনা শাল, তাতে কালো ঝালর। অমিতের বুঝতে বাকি নেই যে লাবণ্যর অর্ধেক দৃষ্টিতে সে গোচর হয়েছে, কিন্তু পূর্ণ দৃষ্টিতে সেটাকে মোকাবিলার কবুল করতে লাবণ্য নারাজ। বাঁকের মুখ পর্যন্ত লাবণ্য যেই গেছে, অমিত আর থাকতে পারলে না। দৌড়তে দৌড়তে তার পাশে উপস্থিত। বললে, জানতেন এড়াতে পারবেন না, তবু দৌড় করিয়ে নিলেন। জানেন নাকি দূরে চলে গেলে কতটা অসুবিধা হয়?
কিসের অসুবিধা?
যে হতভাগা পিছনে পড়ে থাকে তার প্রাণটা ঊর্ধ্বস্বরে ডাকতে চায়, কিন্তু ডাকি কি বলে? দেবদেবীদের নিয়ে সুবিধে এই যে নাম ধরে ডাকলেই তারা খুশি। দুর্গা দুর্গা বলে গর্জন করতে থাকলেও ভগবতী দশভুজা অসন্তুষ্ট হন না। আপনাদের নিয়েই যা মুশকিল।
না ডাকলেই চুকে যায়।
বিনা সম্বোধনেই চালাই যখন কাছে থাকেন। তাই তো বলি দূরে যাবেন না। ডাকতে চাই অথচ ডাকতে পারি না, এর চেয়ে দুঃখ আর নেই।
কেন? বিলেতি কায়দা তো আপনার অভ্যেস আছে।
মিস ডাট, সেটা চায়ের টেবিলে। দেখুন না, আজই আকাশের সঙ্গে পৃথিবী যখন আকাশের আলোয় মিলল, সেই মিলনের লগ্নটি সার্থক করবার জন্যে উভয়ে মিলে একটা রূপ সৃষ্টি করলে। তারই মধ্যে রয়ে গেল স্বর্গমর্তের ডাকনাম। মনে হচ্ছে নাকি একটা নাম ধরে ডাকা উপর থেকে নিচে আসছে, নিচে থেকে উপরে উঠে যাচ্ছে। মানুষের জীবনেও কি ওই রকমের নাম সৃষ্টি করবার সময় উপস্থিত হয় না?
কল্পনা করুন না, যেন এখনই প্রাণ খুলে গলা ছেড়ে আপনাকে ডাক দিয়েছি। নামের ডাক বনে বনে ধ্বনিত হল, আকাশের ওই রঙিন মেঘের কাছ পর্যন্ত পৌঁছল। সামনের ওই পাহাড়টা তাই শুনে মাথায় মেঘ মুড়ি দিয়ে দাঁড়িয়ে ভাবতে লাগল। মনে ভাবতেও কি পারেন সেই ডাকটা, মিস ডাট? লাবণ্য কথাটা এড়িয়ে পড়লে,
নামকরণে সময় লাগে, আপাতত বেরিয়ে আসি গে।
চলতে শিখতেই মানুষের দেরি হয়। আমার হলো উল্টো, এতদিন পরে এখানে এসে তবে বসতে শিখেছি। ইংরেজিতে বলে গরানে পাথরের কপালে শ্যাওলা জোটে না। সেইভাবেই অন্ধকার থাকতে কখন থেকে পথের ধারে বসে আছি, তাই তো ভোরের আলো দেখলুম। লাবণ্য কথাটাকে তাড়াতাড়ি চাপা দিয়ে জিজ্ঞাসা করলে,
ওই সবুজ ডানাওয়ালা পাখিটার নাম জানেন?
জীবজগতে পাখি আছে সেটা এতদিন সাধারণভাবেই জানতাম, বিশেষভাবে জানবার সময় পাইনি। এখানে এসে আশ্চর্য এই যে স্পষ্ট জানতে পেরেছি পাখি আছে, এমনকি তারা গানও গায়।
<laughs> আশ্চর্য!
হাসছেন? আমার গভীর কথাতেও গাম্ভীর্য রাখতে পারিনে, ওটা মুদ্রাদোষ। আমার জন্মলগ্নে আছে চাঁদ, ওই গ্রহটি কৃষ্ণ চতুর্দশীর সর্বনাশের রাত্রেও একটুখানি মুচকি না হেসে মরতেও জানে না।
আমাকে দোষ দেবেন না, বোধহয় পাখিও যদি আপনার কথা শুনত হেসে উঠত।
দেখুন, আমার কথা লোকে হঠাৎ বুঝতে পারে না বলেই হাসে, বুঝতে পারলে চুপ করে বসে ভাবত। আজ পাখিকে নতুন করে জানছি, এ কথায় লোক হাসছে, কিন্তু এর ভিতরের কথাটা হচ্ছে এই যে আজ সমস্তই নতুন করে জানছি, নিজেকেও। এর উপরে তো হাসি চলে না। ওই দেখুন না, কথাটা একই, অথচ এইবার আপনি একেবারেই চুপ।
<laughs> আপনি তো বেশি দিনের মানুষ না, খুবই নতুন। আরও নতুনের ঝোঁক আপনার মধ্যে আসে কোথা থেকে?
এর জবাবে খুব একটা গম্ভীর কথাই বলতে হয়, যা চায়ের টেবিলে বলা চলে না। আমার মধ্যে নতুন যেটা এসেছে সেটাই অনাদিকালের পুরনো, ভোরবেলাকার আলোর মতোই সে পুরনো, নতুন ফোঁটা ভুঁই চাপা ফুলেরই মতো, চিরকালের জিনিস নতুন করে আবিষ্কার।
<laughs>
আপনার এবারকার এই হাসিটি পাহারাওয়ালার চোর ধরা গোল লণ্ঠনের হাসি, বুঝেছি। আপনি যে কবির ভক্ত, তার বই থেকে আমার মুখের এ কথাটা আগেই পড়ে নিয়েছেন। দোহাই আপনার, আমাকে দাগি চোর ঠাওরাবেন না। এক এক সময়ে এমন অবস্থা আসে, মনের ভেতরটা শঙ্করাচার্য হয়ে ওঠে।
বলতে থাকে, আমি লিখেছি কি আর কেউ লিখেছে এই জ্ঞানভেদটা মায়া? এ দেখুন না, আজ সকালে বসে হঠাৎ খেয়াল গেল, আমার জানা সাহিত্যের ভেতর থেকে এমন একটা লাইন বের করি যেন মনে হবে এইমাত্র স্বয়ং আমি লিখলুম, আর কোনো কবির লেখবার সাধ্যই ছিল না। লাবণ্য কৌতূহল ঠেকাতে না পেরে প্রশ্ন করলে,
বের করতে পেরেছেন?
হ্যাঁ পেরেছি। লাবণ্যর কৌতূহল আর বাঁধ মানল না, জিজ্ঞাসা করে ফেলল,
লাইনটা কি বলুন না।
For God's sake hold your tongue and let me love. লাবণ্যর বুকের ভেতরটা কেঁপে উঠল। অনেকক্ষণ পরে অমিত জিজ্ঞাসা করলে, আপনি নিশ্চয়ই জানেন লাইনটা কার?
হ্যাঁ।
সেদিন আপনার টেবিলে ইংরেজ কবি ডনের বই আবিষ্কার করলাম, নইলে এই লাইন আমার মাথায় আসত না।
আবিষ্কার করলেন?
আবিষ্কার নয় তো কি, বইয়ের দোকানে বই চোখে পড়ে, আপনার টেবিলে বই প্রকাশ পায়। পাবলিক লাইব্রেরির টেবিল দেখেছি, সেটা তো বইগুলোকে বহন করে। আপনার টেবিল দেখলুম, সে যে বইগুলোকে বাসা দিয়েছে। সেদিন ডনের কবিতাকে প্রাণ দিয়ে দেখতে পেয়েছি, মনে হলো অন্য কবির দরজায় ঠেলাঠেলি ভিড়, বড় লোকের শ্রাদ্ধে কাঙালি বিদায়ের মতো। ডনের কাব্যমহল নির্জন, ওখানে দুটি মানুষ পাশাপাশি বসবার জায়গাটুকু আছে। তাই অমন স্পষ্ট করে শুনতে পেলুম আমার সকালবেলাকার মনের কথাটি, দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর। লাবণ্য বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলে,
আপনি বাংলা কবিতা লেখেন নাকি?
ভয় হচ্ছে, আজ থেকে লিখতে শুরু করবো বা। নতুন অমিত রায় কি যে কাণ্ড করে বসবে, পুরনো অমিত রায়ের তা কিচ্ছু জানা নেই। হয়তোবা সে এখনই লড়াই করতে বেরোবে,
লড়াই? কার সঙ্গে?
সেটা ঠিক করতে পারছি না। কেবলই মনে হচ্ছে খুব মস্ত কিছু একটার জন্য এক্ষুনি চোখ বুজে প্রাণ দিয়ে ফেলা উচিত, তারপরে অনুতাপ করতে হয়, রয়ে বসে করা যাবে।
<laughs> প্রাণ যদি দিতেই হয় তো সাবধানে দেবেন।
সে কথা আমাকে বলা অনাবশ্যক। কমিউনাল রায়টের মধ্যে আমি যেতে নারাজ। মুসলমান বাঁচিয়ে ইংরেজ বাঁচিয়ে চলব। যদি বেশি বড়সড় গোছের মানুষ অহিংস্র মেজাজের ধার্মিক চেহারা শিঙে বাজিয়ে মোটর হাঁকিয়ে চলেছে, তার সামনে দাঁড়িয়ে পথ আটকে বলবো, যুদ্ধং দেহি। ওই যে লোক অজীর্ণ রোগ সারাবার জন্য হাসপাতালে না গিয়ে এমন পাহাড়ে আসে, খিদে বাড়াবার জন্য নির্লজ্জ হয়ে হাওয়া খেতে বেরোয়,
লোকটা যদি অমান্য করে চলে যায়?
তখন আমি পিছন থেকে দুহাত আকাশে তুলে বলবো, এবারকার মতো ক্ষমা করলুম, তুমি আমার ভ্রাতা, আমরা এক ভারত মাতার সন্তান।
বুঝতে পারছেন, মন যখন খুব বড় হয়ে ওঠে তখন মানুষ যুদ্ধ করে, ক্ষমাও করে।
আপনি যখন যুদ্ধের প্রস্তাব করেছিলেন মনে ভয় হয়েছিল, কিন্তু ক্ষমার কথা যেরকম বোঝালেন তাতে আশ্বস্ত হলুম যে ভাবনা নেই।
আমার একটা অনুরোধ রাখবেন,
কি বলুন?
আজ খিদে বাড়াবার জন্যে আর বেশি বেড়াবেন না।
আচ্ছা বেশ, তারপরে?
ওই নিচে গাছতলায়, যেখানে নানা রঙের ছাতলা পড়া পাথরটার নিচে দিয়ে একটুখানি জল ঝিরঝির করে বয়ে যাচ্ছে, ওইখানে বসবেন। আসুন। লাবণ্য হাতে বাঁধা ঘড়িটার দিকে চেয়ে বললে,
কিন্তু সময় যে অল্প।
জীবনে সেইটাই তো শোচনীয় সমস্যা লাবণ্য দেবী, সময় অল্প। মরুপথে সঙ্গে আছে আধমশক মাত্র জল, যাতে সেটা উছলে উছলে শুকনো ধুলোয় মারা না যায়, সেটা নিতান্তই করা যায়। সময় যাদের বিস্তর তাদেরই পাংচুয়াল হওয়া শোভা পায়। দেবতার হাতে সময় অসীম, তাই ঠিক সময়টিতে সূর্য ওঠে, ঠিক সময় অস্ত যায়। আমাদের মেয়াদ অল্প, পাংচুয়াল হতে গিয়ে সময় নষ্ট করা আমাদের পক্ষে অমিত ব্যয়তা। অমরাবতীর কেউ যদি প্রশ্ন করে ভবে এসে করলে কি, তখন কোন লজ্জায় বলবো ঘড়ির কাঁটার দিকে চোখ রেখে কাজ করতে করতে জীবনের যা কিছু সকল সময়ের অতীত, তার দিকে চোখ তোলবার সময় পাইনি। তাই তো বলতে বাধ্য হলুম। চলুন ওই জায়গাটাতে। ওর যেটাতে আপত্তি নেই সেটাতে আর কারো যে আপত্তি থাকতে পারে, অমিত সে আশঙ্কাটাতে একেবারে উড়িয়ে দিয়ে কথাবার্তা কয়। সেই জন্যে তার প্রস্তাবে আপত্তি করা শক্ত। লাবণ্য বললে,
চলুন।
ঘন বনের ছায়া, সরু পথ নেমেছে নিচে একটা খাসিয়া গ্রামের দিকে। অর্ধপথে আর এক পাশ দিয়ে ক্ষীণ ঝর্ণার ধারা এক জায়গায় লোকালয়ের পথটাকে অস্বীকার করে তার উপর দিয়ে নিজের অধিকার চিহ্নস্বরূপ নুড়ি বিছিয়ে স্বতন্ত্র পথ চালিয়ে গেছে। সেখানে পাথরের উপরে দুজনে বসল। ঠিক সেই জায়গায় খাতটা গভীর হয়ে খানিকটা জল জমে আছে, যেন সবুজ পর্দার ছায়ায় একটি পর্দানশীল মেয়ে। বাইরে পা বাড়াতে তার ভয়। এখানকার নির্জনতার আবরণটাই লাবণ্যকে নিরাবরণের মতো লজ্জা দিতে লাগল। সামান্য যাতা একটা কিছু বলে এইটাকে ঢাকা দিতে ইচ্ছে করছে, কিছুতেই কোনো কথা মনে আসছে না। স্বপ্নে যেরকম কণ্ঠরোধ হয় সেই দশা। অমিত বুঝতে পারলে একটা কিছু বলাই চাই। বললে, দেখুন আরজা, আমাদের দেশে দুটো ভাষা, একটা সাধু আর একটা চলতি। কিন্তু এছাড়া আরও একটা ভাষা থাকা উচিত ছিল। সমাজের ভাষা নয়, ব্যবসায়ের ভাষা নয়, আড়ালের ভাষা। এই রকম জায়গার জন্য পাখির গানের মতো, কবির কাব্যের মতো সেই ভাষা অনায়াসে কণ্ঠ দিয়ে বেরোনো উচিত ছিল, যেমন করে কান্না বেরোয়।
সেজন্যে মানুষকে বইয়ের দোকানে ছুটতে হয়, সেটা বড় লজ্জা। প্রত্যেকবার হাসির জন্য যদি ডেন্টিস্টের দোকানে দৌড়াদৌড়ি করতে হতো তাহলে কি হতো ভেবে দেখুন। সত্যি বলুন লাবণ্য দেবী, এখনই আপনার সুর করে কথা বলতে ইচ্ছে করছে না? লাবণ্য মাথা হেঁট করে চুপ করে বসে রইল। অমিত বললে, চায়ের টেবিলের ভাষায় কোনটা ভদ্র কোনটা অভদ্র তার হিসেব মেটাতে চাই না, কিন্তু এই জায়গায় ভদ্রও নেই অভদ্রও নেই, তাহলে কি উপায় বলুন? মনটাকে সহজ করবার জন্যে একটা কবিতা না আওড়ালে তো চলছে না। গদ্যে অনেক সময় নেই, অত সময় তো হাতে নেই। যদি অনুমতি করেন তো আরম্ভ করি। দিতে হলো অনুমতি, নইলে লজ্জা করতে গেলেই লজ্জা। অমিত ভূমিকায় বললে, রবি ঠাকুরের কবিতা বোধহয় আপনার ভালো লাগে।
হ্যাঁ, লাগে।
আমার লাগে না, অতএব আমাকে মাফ করবেন। আমার একজন বিশেষ কবি আছে, তার লেখা এত ভালো যে খুব অল্প লোকেই পড়ে, এমনকি তাকে খুব গাল দেবার উপযুক্ত সম্মানও দেয় না। ইচ্ছে করছি আমি তার থেকে আবৃত্তি করি।
আপনি এত ভয় করছেন কেন?
এ সম্বন্ধে আমার অভিজ্ঞতা শোকাবহ। কবিদেরকে নিন্দা করলে আপনারা যাতে ঠেলেন, তাকে নিঃশব্দে পাশ কাটিয়ে বাদ দিয়ে চললে তাতে করেও কঠোর ভাষা সৃষ্টি হয়। যা আমার ভালো লাগে তাই আর একজনের ভালো লাগে না। এই নিয়েই পৃথিবীতে যত রক্তপাত।
আমার কাছ থেকে রক্তপাতের ভয় করবেন না। আপন রুচির জন্য আমি পরের রুচির সমর্থন ভিক্ষে করিনি।
এটা বেশ বলেছেন। তাহলে নির্ভয়ে শুরু করা যাক। রে অচেনা, মোর মুষ্টি ছাড়বি কি করে, যতক্ষণ চিনি নাই তোরে। বিষয়টা দেখেছেন? না চেনার বন্ধন সবচেয়ে কড়া বন্ধন। না চেনা জগতে বন্দী হয়েছে, চিনে নিয়ে তবে খালাস পাব। একেই বলে মুক্তিতত্ত্ব। কোন অন্ধক্ষণে বিজড়িত তন্দ্রা জাগরণে, রাত্রি যবে সবে হয় ভোর, মুখ দেখিলাম তোর। চক্ষু পরে চক্ষু রাখি শুধালেম, কোথা সঙ্গোপনে আছো আত্মবিস্মৃতির কোণে। নিজেকে ভুলে থাকার মতো কোনো এমন ঝাপসা কোণ আর নেই। সংসার কত যে দেখবার ধন দেখা হলো না, তারা আত্মবিস্মৃতির কোণে মিলিয়ে আছে। তাই বলে তো হাল ছেড়ে দিলে চলে না। তোর সাথে চেনা সহজে হবে না, কানে কানে মৃদু কণ্ঠে নয়, করে নেব জয়। সংশয় কুণ্ঠিত তোর বাণী, দৃপ্ত বলে লব টানি। শঙ্কা হতে লজ্জা হতে দ্বিধা দ্বন্দ্ব হতে নির্দয় আলোতে।
একেবারে নাছোড়বান্দা, কত বড় জোর দেখেছেন রচনার পৌরুষ। জাগিয়া উঠিবি অশ্রুধারে, মুহূর্তে চিনিবি আপনারে, ছিন্ন হবে ডোর, তোর মুক্তি দিয়ে তবে মুক্তি হবে মোর। ঠিক এই তানটি আপনার নামজাদা লেখকের মধ্যে পাবেন না। সূর্যমণ্ডলে এ যেন আগুনের ঝড়। এ শুধু লিরিক নয়, এ নিষ্ঠুর জীবনতত্ত্ব। লাবণ্যের মুখের দিকে এক দৃষ্টিতে চেয়ে বললে, হে অচেনা, দিন যায় সন্ধ্যা হয়, সময় রবে না, তীব্র আকস্মিক বাধা বন্ধ ছিন্ন করি দিক, তোমারে চেনার অগ্নিদীপ্ত শিখা উঠুক উজ্জ্বলী, দেব দেব তাহে জীবন অঞ্জলি। আবৃত্তি শেষ হতে না হতেই অমিত লাবণ্যর হাত চেপে ধরলে। লাবণ্য হাত ছাড়িয়ে নিলে না, অমিতের মুখের দিকে চাইলে, কিছু বললে না। এরপরে কোনো কথা বলবার কোনো দরকার হলো না। লাবণ্য ঘড়ির দিকে চাইতেও ভুলে গেল।